আসসালামু আলাইকুম, Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, এই সেই জিজাজুর থেকে আপডেট মডেল, সামনে থাকছে হাইড্রোলিক ব্রেক। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকের পুরো হাতে ব্রেক, তিনও চাকায় ব্রেক হবে, ব্রাক পাওয়ারের একটি গাড়ি। দেখেন খুবই চমৎকার। এই গাড়িটাতে কিন্তু পাচ্ছেন আপনার সাইডের পর্দা, এখানে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, টোটাল ছয়জন, সামনে ড্রাইভারের সাথে একজন, টোটাল সাতজন অথবা আটজন লোক বসতে পারবে। এবং পিছনে ব্যাক ডালাটাও খোলা যাবে, খুবই চমৎকার সিস্টেম, উপরে টিনের ছাদ। এছাড়াও আপডেট কেরিয়ার পাচ্ছেন, যা আগের গাড়িগুলোতে কেরিয়ারগুলো ছিল না, এবং হাইড্রোলিক ব্রেকও ছিল না এই গাড়ির সাথে। তো এই গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই গাড়িগুলোর দুইটা কালার হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার আর এটা হচ্ছে লাল কালার। যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই গাড়িটি চলে যাচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে, গাজীপুর মাওনা। গতকালকে গেছিল সিলেট। তো যাদের যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।